ফেলে দেওয়া কমলালেবুর খোসা দিয়ে পুরো দোকানের মতো পারফেক্ট এত সুন্দর ক্যান্ডি বানানো যায়, ভিডিওটি না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। যাকে খাওয়াবেন একটার জায়গা দশটা খাবে। বাচ্চাদের তো ভীষণ ভীষণ ভালো লাগে। আপনারা এই ক্যান্ডিটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, খেতে ভীষণ টেস্টি হয়।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কমলা লেবুর খোসা দিয়ে ভীষণ মজার ক্যান্ডি। যদি আপনারা বাড়িতে একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দেন, ছোট থেকে বড় সবাই খুবই ভালোবেসে খাবে। এখানে দেখুন চার পিস আমি কমলা লেবু নিয়েছি। এখন বাজারে কিন্তু খুব সুন্দরভাবে কমলা লেবু পাওয়া যাচ্ছে। প্রথমত কি করব দেখুন, যেহেতু ক্যান্ডি বানাবো অবশ্যই কিন্তু এই উপরের খোসাটা একটু পরিষ্কার করে নিতে হবে। এখানে অল্প জল নিয়েছি, এইভাবে কমলা লেবুর উপর একটু ছোড়া মেরে নেব। আর এখানে নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা আপনারা সবাই জানেন, তো ঠিক আমি এক চিমটে করে দিয়ে দেব। এবারে যেটা করতে হবে, এইভাবে ভালো করে এই খোসাটা পরিষ্কার করে নিতে হবে। প্রত্যেকটা একইভাবে লেবু এইভাবে পরিষ্কার করে নেব। আর এই দেখুন কতটা আর কি ময়লা ছিল খোসার মধ্যে, সেটা বোঝা যাচ্ছে। দেখুন এইভাবে ভালো করে প্রত্যেকটা লেবুর খোসার মধ্যে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। তাতে কি হবে, একটুও বলে কিন্তু এই খোসার মধ্যে ময়লা থাকবে না। এখন আমি ভাবোটা গরম জল নিয়েছি, ঠিক একটু গরম করে নিতে হবে। আর এখানে চারটে লেবু একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, এই গরম জলটা লেবুর মধ্যে দিয়ে দেব। এইভাবে ভালো করে এই গরম জলটা দিয়ে লেবুটা পরিষ্কার করে নিতে হবে। দিদি একদম পুরো পরিষ্কার করে নিয়েছি।
বলো।
এই দেখুন গরম জলের মধ্যে মাত্র আমি দু থেকে তিন মিনিটের মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে এইভাবে পরিষ্কার করে নিচ্ছি। এই দেখুন এখানে একটা লেবু পরিষ্কার হয়ে গেল। একটু রেখে দেবেন, হাতে যদি সময় থাকে তাহলে পাঁচ মিনিট একটু অপেক্ষা করবেন গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে, ব্যাস একদম পুরো পরিষ্কার হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, আমাদের বাড়ির বেড়াল কত সুন্দর দেখুন। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের বাড়ির বেড়ালের চেহারাটা কেমন। দিদি
কুঁদো কুঁদো, এই দেখো না চারিদিকেই হাঁটছে।
এবারে যেটা করব, লেবুটা তো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে একটা ছুরি নিয়েছি। তো ক্যান্ডি বানানোর জন্য একটা কিন্তু শেপে এই লেবুর খোসাটা কেটে নিতে হবে। এই দেখুন ঠিক এরকমভাবে, যেমনই আমরা বাতালি এই সরি বাতাবি লেবুর খোসা ছাড়াই ঠিক সেরকমভাবে এইভাবেই শেপে কেটে নেব। এই দেখুন ঠিক এরকমই এইভাবে খোসাটা ছাড়িয়ে নেব।
এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এবার হাত দিয়ে ছাড়িয়ে নেব। এই দেখুন, এইভাবে করলে কি হয়, একটু ক্যান্ডির শেপটা আর কি চলে আসবে। এইভাবে ছাড়িয়ে নেব। এই দেখুন দিদি, কত সুন্দরভাবে ছাড়ানো যাচ্ছে দেখো।
বলো। তুমি যেরকম কি সুন্দর কেটে কেটে তুলছো না গো, খুব ভালো মেয়ে।
আমি বলছিলাম না গো যে আমাদের বাতাবি লেবুর খোসা এইভাবে আমরা আর কি কাটি, ঠিক এরকমভাবে।
হ্যাঁ।
এখানে একটা পাত্রের মধ্যে এক বাটি জল দিয়ে জলটা গরম করে নিয়েছি। আর এখানে আমি যে শেপে কমলা লেবুর খোসাটা রেডি করে নিয়েছি, এই গরম জলের মধ্যে এইভাবে দিয়ে দেব। বেশিক্ষণ কিন্তু নয়, জাস্ট লো টু মিডিয়াম আছে দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে এই খোসাগুলো তুলে নেব। এবারে দেখুন, এই যে কমলা লেবুর খোসার মধ্যে যে সাদা সাদা যে ছিবড়ে ভাবটা আছে, জাস্ট এইভাবে তুলে নেব। কত সুন্দরভাবে উঠে যাচ্ছে দেখুন। এই দেখুন, এইভাবে প্রত্যেকটা কমলা লেবুর খোসা পরিষ্কার করে নেব। এইভাবে একে একে এই ছিবড়ে ভাবগুলো আর কি তুলে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু কেটে নিলাম। একদমই সহজ, জাস্ট এইভাবে লম্বা শেপে কেটে নেবেন। এই দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে। এই দেখুন এইভাবে কত সুন্দরভাবে কেটে নিলাম। এই দেখুন ঠিক এইভাবে শেপ করে কেটে নিয়েছি ক্যান্ডির শেপগুলো। এবারে যেটা করব, এখানে একটা কমলা লেবু নিয়েছি, তো এইভাবে আমি ভালো করে জুসটা বার করে নেব। যে শেপগুলো কেটেছিলাম কমলা লেবুর খোসা, সেই শেপগুলো দিয়ে দিলাম। আর এখানে যে আমি একটা কমলা লেবুর যে জুসটা রেডি করে রেখেছিলাম, এইভাবে দিয়ে দেব। সেই সঙ্গে দিয়ে দেব এখানে এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব। এবারে যেটা করব, ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নেব, তারপর সরাসরি উনানের কাছে চলে যাব।
এই দেখুন কত সুন্দরভাবে চিনিটা একদম পুরো গলে গেছে। তো এই ক্যান্ডিটা বানানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত একদম পুরো লো টু মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব। দিদি কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে বলো।
বলো। খুব সুন্দর সেন্ট বার হয়েছে,
এবার আমি দেখাবো যে কত সুন্দরভাবে এই ক্যান্ডিগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে। দেখুন, এই দেখুন দিদি কালারটা দেখো, ভিতর থেকে একটা জেল জেল ভাব দেখা যাচ্ছে।
কালারটা খুব সুন্দর হয়েছে,
এই দেখো,
ক্যান্ডি খুব সুন্দর হয়েছে।
দেখুন কত সুন্দর লাগছে শুধু দেখুন। দিদি কত সুন্দর লাগছে দেখো,
বলো। খুব সুন্দর লাগছে।
একটা ভিতর থেকে জেলি জেলি ভাব এসছে দেখুন। একটা পাত্র নিয়েছি আর চিনি গুঁড়ো করে নিয়েছি, এইভাবে এই পাত্রের মধ্যে একটু ছড়িয়ে নেব। আমি এখান থেকে ঠিক একটা একটা করে নিয়ে কিন্তু ছাড় ছাড় করে দিতে হবে। এই দেখুন, আমি এখানে একটা কথা বলি, কড়া থেকে তুলতে না তুলতে খুব সুন্দরভাবে কিন্তু যে আর কি ভিজে ভাবটা ছিল, যে রসটা, সেটা কিন্তু অ্যাবজর্ব হয়ে যাচ্ছে একদম মিনিটের মধ্যেই। দেখুন, ব্যাস এইভাবে একে একে এইভাবে ছাড় ছাড় করে নেওয়া হবে। ঠিক কিন্তু এইভাবে একটু ছাড় ছাড় করে দেবেন যাতে কেউ কারোর আর কি গায়ে লেগে না থাকে। দু থেকে তিন মিনিটের মতো রেখে দিয়েছিলাম, কত সুন্দরভাবে একদম পুরো শুকিয়ে গেছে আর ভিতর থেকে কত সুন্দর জেল জেল ভাবটা বোঝা যাচ্ছে দেখুন। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু জেলির মধ্যে একদম জেল জেল বোঝা যাচ্ছে প্রত্যেকটা ক্যান্ডির মধ্যে। এবার আমি কি করব, এখানে চিনির গুঁড়ো নিয়েছি, এইভাবে উপর দিয়ে আরও একটা রাউন্ড এইভাবে দিয়ে দেব। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু কত সুন্দরভাবে হয়েছে দেখুন। এই দেখুন ভিতর থেকে কত সুন্দর একটা জেল জেল ভাব চলে এসছে দেখুন। এই দেখুন প্রত্যেকটা কিন্তু ক্যান্ডির মধ্যে জেল জেল ভাব চলে এসছে। এই দেখুন প্রত্যেকটাই ক্যান্ডির মধ্যে জেল জেল ভাব এসছে, কত সুন্দর লাগছে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে শুধু দেখুন, জেল জেল ভাব এসছে। এবারে ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব চিনির গুঁড়োর মধ্যে। এই দেখুন এত সুন্দর জেল জেল ভাব এসছে, কি বলবো। আপনারা এই লেবুর খোসা তো ফেলে দেন, ফেলে না দিয়ে এইভাবে ক্যান্ডি যদি বানিয়ে খান ভীষণ মজার লাগে খেতে। কোনো রোদ্দুরে দেওয়ার দরকার নেই, ইনস্ট্যান্ট তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এই ক্যান্ডিগুলো রেডি হয়ে যাবে। এই দেখুন
কেউ বলবে না যে লেবুর খোসা গো, বলো
ওদি কেউ বলবে যে এটা লেবুর খোসা দিয়ে তৈরি হয়েছে?
না গো না।
হ্যাঁ, আরে এত সুন্দর ভিতর থেকে একটা জেল জেল ভাব এসছে, কি বলবো, খুব সুন্দর লাগছে দেখতে। যতটি সুন্দর খেতে কিন্তু অতুলনীয় লাগে। পাত্রের মধ্যে রেখে দেবো। এই দেখুন কত সুন্দর এই ক্যান্ডিগুলো একদম পুরো মরমর হয়েছে, আপনারা তো শব্দ শুনেই বুঝতে পারছেন। এই দেখুন কত সুন্দর ক্যান্ডি একদম পুরো আমাদের রেডি হয়ে গেছে। আর এত ভালো লাগছে না, এই যে জেল জেল আছে, এত ভালো লাগছে। এই দেখুন প্রত্যেকটাই কিন্তু ক্যান্ডির মধ্যে এই জেল জেল ভাবটা আছে। এই দেখুন আপনারা একটা কাঁচের এয়ার কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রাখবেন, না হলেও পাঁচ থেকে ছ মাস কিন্তু ভালো থাকবে। আর এটা হচ্ছে কখন খাবেন আমি বলে দিই, ঠিক দুপুর ভাত খাবার পরে যদি আপনারা একটা করে খান খান ভীষণ কিন্তু ভালো লাগবে। সত্যি কথাই বলছি, দুপুরে খাবার পর কিন্তু বেশি মজাটা লাগবে যে প্রত্যেক দিন ভালো জিনিস বানিয়ে রেখেছি, প্রত্যেক দিন আর কি খেতে পাচ্ছি, বিশেষ করে ফেলে দেয়া খোসা দিয়ে, তাই না দিদি?
হ্যাঁ, ফেলে দেওয়া খোসা
হুম, তুমি এবারে একটা টেস্ট করে দেখো তো দিদি কেমন হয়েছে।
খুব সুন্দর দেখতে কিন্তু।
এই কমলা লেবুর খোসা ফেলে দেওয়া খোসা দিয়ে ক্যান্ডি বানালাম,
হুম, কত সুন্দর জেলি জেলি মতন খেত, দেখো কেটে কেটে খাওয়া যাচ্ছে।
তুমি দেখো যে কত সুন্দর হয়েছে, কেটে কেটেও খাওয়া যাচ্ছে,
হুম, খুব সুন্দর লেগেছে গো, ফ্লেভারটা খুব সুন্দর।
ফ্লেভারটা খুব সুন্দর। এই দেখুন কত সুন্দর ভিতর থেকে একটা জেল জেল ভাব হয়েছে দেখুন।
হুম,
এবার আমিও একটু টেস্ট করে নেব। হুম, ওদি সেন্টটা খুব সুন্দর লাগছে।
বলো, খুব সুন্দর,
আর যেহেতু কমলা লেবুর রস দিয়ে আর কি ভাবিয়েছি, একটুও বলে কিন্তু জল ব্যবহার করিনি, এত সুন্দর কমলা লেবুর ফ্লেভারের সেন্ট পাচ্ছি, কি বলবো। কমলা লেবুর সিজন যদি শেষ হয়ে যায়, মানে এই ক্যান্ডিটা আপনারা যতদিন ধরে খাবেন কমলা লেবুর ফ্লেভারটা কিন্তু আপনারা পাবেন। খুব খুব ভালো লেগেছে। দিদি তোমার এই ক্যান্ডিটা কেমন লাগছে বলো খেতে?
বলো, খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, সুস্বাদু খাবার গালের ভিতর আছে তো, বলতে পারবে সুস্বাদু কোথায় বলতে যাই, সুস্বাদু খাবার হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ, যাই হোক, বাচ্চাদের যদি এইভাবে ঘরের মধ্যে বানিয়ে রেখে দেন, হ্যাঁ আপনাদেরকে বলবে না, লুকিয়ে লুকিয়ে বার করে খেয়ে নেবে।
হুম, বাচ্চাদের ফেভার খাবার, বাচ্চাদের ফেভার খাবার,
সত্য কথা বলছি।
ও ঘুরতে ফিরতে খেয়ে নেবে।
আমি একটা ইয়ারের কন্টেনারের মধ্যে রাখবো, কিন্তু অঙ্কিতের জ্বালায় কতটা থাকবে আমি বুঝতে পারছি না। তো যাই হোক, বাচ্চারা তো খাওয়ার জন্যই সব কিছু। আপনারা বাড়িতে একবার হলেও এই কমলা লেবুর সিজনে কমলা লেবু খাবেন, খোসাটা ফেলবেন না, এইভাবে ক্যান্ডি বানিয়ে খাবেন, ভীষণ ভীষণ মজার লাগবে। যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আর মালবিকার রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।